জয় মা ভবতারিণী। আপনাদের প্রত্যেককে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রো Shri sourove। আমরা একটু আলোচনা করব যে আগামী আঠেরোই অক্টোবর ঠিক সন্ধ্যা সাতটা আটচল্লিশ মিনিটে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট রয়েছে। দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি পরিত্যাগ করে তার উচ্চস্থ ক্ষেত্র কর্কট রাশিতে গমন করবে। যদিও মোটামুটিভাবে বৃহস্পতি প্রত্যেকটা রাশিতে এক বছর করে অবস্থান করে, কিন্তু বৃহস্পতি যেহেতু অতিচারী ভূমিকায় রয়েছে, অতিচারী ভূমিকা মানে যখন কোনো গ্রহ তার নির্দিষ্ট গতির তুলনায় অনেক বেশি গতিতে সে পথকে অবলম্বন করে বা অতিক্রম করে, তখন সেই গ্রহকে অতিচারী বলা হয়। বৃহস্পতি এখন অতিচারী অবস্থায় রয়েছে এবং আগামী সাত বছরের মতন সে অতিচারী থাকবে। সুতরাং এখন খুব তাড়াতাড়ি সে ঘরগুলোকে পরিবর্তন করবে। এই আঠেরো তারিখে মানে আঠেরোই অক্টোবরে সে মিথুন পরিত্যাগ করে সে কর্কট রাশিতে গমন করবে। তার মাঝখানে সে বক্রীয় হবে, মার্গীয় হবে, আবার অতিচারী হবে। তো মূলত এই কর্কট রাশিতে গমনের প্রভাবে বৃহস্পতির কোন কোন রাশি সাপেক্ষে কি প্রভাব আমরা দেখতে পারি সেটা নিয়ে কিন্তু মূলত আজকে আমাদের আলোচনা। মেষ রাশির ক্ষেত্রে বৃহস্পতির এই গোচর আপনাদের পারিবারিক অর্থনৈতিক জায়গাটাকে অনেকটা শুভ করবে। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতি যদি শুভ অবস্থায় থাকে সেক্ষেত্রে অনেক বেশি মাত্রায় আপনারা কিন্তু এই পজিটিভিটি ভোগ করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো ঋণের বোঝাতে রয়েছেন, চেষ্টা করছিলেন কে বড় কোনো অ্যামাউন্ট আসলে ঋণটাকে আপনারা শোধ করে দেবেন, বৃহস্পতির এই ট্রানজিট মেষ রাশির অ্যাসপেক্টে সেই সুযোগ, ঋণ রিকভারি করার সেই সুযোগ, সেই সংযোগ আপনাদের সামনে আনতে পারে। কন্ডিশন ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে বৃহস্পতির এই গোচর ভালো, আপনাদের কমিউনিকেশন, হার্ডওয়ার্ক করার প্রবণতা বৃদ্ধি করবে, ভগবানের প্রতি, আধ্যাত্মিকের প্রতি আস্থা বৃদ্ধি করবে। তবে একটা নেগেটিভ সাইড রয়েছে বৃষ রাশির, আমোদ প্রমোদের জন্য অত্যাধিক ব্যয় কিন্তু এই সময় ঘটতে পারে বৃষ রাশির অ্যাসপেক্টে। অবশ্যই ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতির অবস্থানের উপরেও অনেক কিছু ডিপেন্ড করবে। এবার আমরা দেখে নিব মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে এই মিথুন রাশির ক্ষেত্রে এই বৃহস্পতির এই ট্রানজিট যথেষ্ট আর্থিক ফ্লোকে বজায় থাকবে, ইচ্ছে পূরণ ঘটাবে। বাড়ি বা গাড়ির কোনো প্ল্যান থাকলে সেটাকে কিন্তু বৃহস্পতির এই ট্রানজিট সুখকর অবস্থাতে দেবে। বেকারদের কর্মের যোগাযোগকে ভালো রাখবে। তবে দাম্পত্যে বা প্রেমজনিত সম্পর্কে সমস্যা আনার প্রবল সম্ভাবনা রয়েছে কর্কট রাশির অ্যাসপেক্টে বৃহস্পতির এই গোচর। তবে ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান দেখে নিতে হবে। এবার কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির রাশিতে প্রবেশ আপনাদের রোগ, শত্রু, ভয়ের জায়গাটাকে ঠিকঠাক করবে। দীর্ঘমেয়াদী রোগের অবসান ঘটানো বা অবসান ঘটাবার রাস্তায় আপনাকে নিয়ে যেতে পারে। আধ্যাত্মিক চেতনা বাড়বে, এডুকেশনের জায়গাটা মজবুত করবে। তবে পেট, কিডনি সংক্রান্ত কিছু সমস্যা কিন্তু আসতে পারে মিথুন রাশির, ক্ষমা করবেন, কর্কট রাশির অ্যাসপেক্টে। ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান দেখাটা সবার আগে দরকার। এবার আমরা দেখে নিব সিংহ রাশি। সিংহ রাশির বিদেশ যাত্রা বা পৈতৃক সূত্রে প্রাপ্ত কোনো প্রপার্টি থেকে লাভ হতে পারে। শরীর স্বাস্থ্যের দিক থেকে একটু কেয়ারফুল থাকতে হবে সিংহ রাশির। কোনোভাবে কোনো ঋণ বা কোনো ধার দেনার মধ্যে আপনারা কিন্তু আগামী ছ মাস, আঠেরোই অক্টোবর থেকে নিয়ে ছ মাস জড়াবেন না। সেক্ষেত্রে লম্বা টাইম অবধি কিন্তু ভুগতে হতে পারে। সিংহের এডুকেশনে মনোনিবেশ করাটা জরুরি। কন্যা রাশির ক্ষেত্রে এই ট্রানজিট ভালো নয়, এডুকেশনে সমস্যা তৈরি করবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় আশানুরূপ সাফল্য পাওয়া থেকে সমস্যা তৈরি করবে। গৃহকলহ বা গৃহ অশান্তির জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে কন্যা রাশির, যদিও ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান দেখে নিতে হবে। তুলার ক্ষেত্রে লাভ দেবে, অর্থনৈতিক উন্নতি, সম্পর্কে উন্নতি, নতুন করে কোনো সুসম্পর্কে আপনি জড়িয়ে পড়তে পারেন, বাড়ির অশান্তি কমবে, বন্ধু বান্ধবদের আপনি হেল্প পাবেন, কাছের মানুষের খোঁজ এই সময় মিলতে পারে তুলার ক্ষেত্রে, তবে ধৈর্য ধরতে হবে তুলাকে। এবার আমরা দেখে নিব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে ট্রানজিট ভালো, দাম্পত্য সমস্যা কমবে, অর্থনৈতিক জায়গাটা ভালো হবে। শিক্ষার্থীদের জন্য কিন্তু পড়াশোনায় অতি বিশেষ মনোনিবেশ করার পরামর্শ অবশ্যই আমি দেব বৃশ্চিকের। প্রপার্টি নিয়ে কোনো দুশ্চিন্তা সুরাহা কিন্তু ঘটতে পারে বৃশ্চিকের। ধনুরাশির ক্ষেত্রে ট্রানজিট ভালো, আধ্যাত্মিক চেতনা বাড়বে, অর্থনৈতিক উন্নতি, অর্থনৈতিক ডেভেলপমেন্টের রাস্তা কিন্তু আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো আমাদের ধনু রাশির অ্যাসপেক্টে। এবার দেখে নেব মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে এই ট্রানজিট খুব একটা পজিটিভ নয়, যদিও ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখে নিতে হবে। গুরুজন হানি, গুরুজনের শারীরিক অসুস্থতা, আপনার নিজস্ব শারীরিক অসুস্থতার ইন্ধন রয়েছে, আইনি জটিলতার ইন্ধন রয়েছে, কোনো গুরুতর সমস্যায় আপনি পড়তে পারেন। অর্থনৈতিক দিকটা বুঝে শুনে খরচা করবেন, সেভিংসের সমস্যা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যদিও ব্যক্তিগত চার্টে বৃহস্পতির অবস্থানটা দেখে নিতে হবে। কুম্ভের ক্ষেত্রে ভালো, রোগের রিকভারি ঘটবে, সন্তানের জন্য গর্বিত হবেন, আধ্যাত্মিক চিন্তাভাবনা বাড়বে, রোজগার রুজি বাড়বে, এডুকেশন ভালো হচ্ছে, সম্পর্ক অ্যাভারেজ থাকছে কুম্ভের। মীন রাশির ক্ষেত্রে পেট নিয়ে সমস্যা, হাই কোলেস্ট্রল জনিত সমস্যা ঘটতে পারে, সাবধানতা অবলম্বন করবেন। বাড়ির লোকের সাথে বিরোধ বাড়বে, বন্ধুদের সাথে বিরোধ বাড়বে। অর্থনৈতিক জায়গাটা কিন্তু অনেকটাই কিন্তু ভালো হওয়ার একটা চান্সেস রয়েছে মীন রাশির ক্ষেত্রে বৃহস্পতির এই গোচর, বৃহস্পতির এই ট্রানজিট। এই ছিল একটা সংক্ষেপে ধারণা। ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঠিক বৈদিক জ্যোতিষের পাশে থাকবেন। নমস্কার।